বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম চরণল ইউনুসিয়া হাফিজিয়া মাদ্রাসা রোড সংলগ্ন থেকে নবীয়াবাদ সীমান্ত পর্যন্ত। আশা করি ভিডিওটা সবাই দেখবেন ইনশাল্লাহ। একটা বাইক নিয়ে চলে আসলাম এই যে হাফিজা মাদ্রাসার একদম সামনে। আসলে এই মাদ্রাসাটা অনেক পুরনো মাদ্রাসা, আগের থেকে অনেক উন্নত হয়েছে, গেট হয়েছে, বাউন্ডারি হয়েছে। যাই হোক, মাদ্রাসাটার ভিতরে ঘুরে দেখাবো আপনাদের। মাদ্রাসার ভিতরে খেলার জায়গাও আছে। এখন দুপুর টাইম, সবাই গোসল করতেছে, প্রায় নামাজের টাইম। এই যে মাদ্রাসার অপরূপ দৃশ্য। আসলে এই মাদ্রাসা এখন সিসি ক্যামেরাও আছে, অনেক আপডেট হয়েছে মাদ্রাসা। সবাই জানেন যে রাজাপুর ইউনিয়নে চড়ানল গ্রামের মাদ্রাসা। যাই হোক, কোরআনের পাখিরা এই যে দুপুর টাইম গোসল করতেছে, অপরূপ দৃশ্য। এগুলা হচ্ছে কোরআনের পাখি, ভবিষ্যতে কোরআনের পাখি হবে। এখন আমার সাথে হাকিম ভাইও আসছে আজকে ব্লগ ভিডিও করতে। যাই হোক, হাফিজিয়া মাদ্রাসা শেষ। এখন পাশেই দেখতেছেন বাম পাশে আমাদের ঈদগাহ। এই বিশাল বড় ঈদগাহর মাঝে একটি গেট হচ্ছে। আসলে আপনারা জানেন অনেক সুন্দর ডিজাইন এর মধ্যে গেট হচ্ছে। গেটের কাজ চলমান আছে। এখন আমরা মেইন রোড দিয়ে সোজা চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমতলির যে রুট, এটা আমতলির এই মোড়ের মধ্যে এই যে সফর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে ঘরের গেট যাবতীয় জিনিসপত্র বানানো হয়। যাই হোক, মোটরসাইকেল সাবধানতার মধ্যে চালাতে হয়। এর মধ্যে আমতলি দিয়ে ঢুকে যাচ্ছি আমরা। এটা হচ্ছে দ্বারেশ্বর, খুব সুন্দর। বন্যার কারণে রাস্তাটা একটু ভেঙে গেছে। যাইতে যাইতে চলার পথে দেখলাম রমিজ ভাই কোদাল নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হয় মাটি ফেলাইতেছে ওই জায়গায়। আবার হাতের বাম পাশে যেই মসজিদটা দেখতেছেন অনেক সুন্দর, চরণল দারুল আমন জামে মসজিদ দ্বারেশ্বর। এটা একটা গেট আছে, পুকুর আছে পাশে, অনেক সুন্দর সুন্দর। বলতে বলতে এই যে ধারেশ্বরের আবার আরেকটা মোড়, এখানে দুইটা দোকান আছে, নুর ইসলাম ভাই আর খায়রুল ভাই, পাশে একটা প্রাইভেট কার, সাথে আমাদের বাদল ভাইয়ের ডাক্তারের দোকান, ভালো চিকিৎসা করে। বলতে বলতে আমরা সীমান্তর দিকে এগিয়ে যাচ্ছি। এখন মোখলেস ভাই খাসি নিয়ে দাঁড়িয়ে আছে ওর গেটের পাশে। আর মাশাআল্লাহ চরণল যেই পরিমাণে বিল্ডিং হইতাছে, এটাও আল্লাহর বরকত। যাই হোক, দ্বারেশ্বর অতিক্রম করছি।
এটা হচ্ছে দ্বারেশ্বর স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অনেক আছে চরনল গ্রামে, এগুলা আরেকটা ভিডিওর মাধ্যমে দেখামো।
কাজ চলমান আছে।
আমরা যাইতে যাইতে প্রায় শিববাড়ির দিকে পৌঁছায় যাইতেছি। যাই হোক, রমজান মাস, দুপুর 1টা, খুব রৌদ্র। আসলে সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। এই রুটগুলা অনেক স্মৃতি জড়িয়ে আছে সবার। আসলে প্রবাস জীবন, যারা প্রবাসে থাকেন তারা এগুলা আসলে স্মৃতি। এখন যে দৃশ্যটা দেখবেন এটা হচ্ছে মনোরম দৃশ্য। এটা আসলে দুপুরবেলা চরনল পাছরা যারা থাকেন এটা চিনেন, শিববাড়ি নামে পরিচিত। এই যে শিববাড়ির যেই বিকালবেলার ভিউটা আরও সুন্দর। আমরা এখন দুপুরবেলা অনেক রৌদ্র পড়তাছে, যাই হোক গাছের নিচে দাঁড়িয়ে আছি। হাতের বাম পাশে যেই ঘরগুলা দেখতাছেন এগুলা হচ্ছে ফার্ম। এটা চরনল গ্রামের ঐতিহ্যবাহী ফার্ম। দেখতে দেখতে ফার্মের কাছে চলে আসলাম। এটা অনেকে চিনেন, এটা হচ্ছে শিববাড়ির ফার্ম। হাঁটতে হাঁটতে দেখতেছি শ্যামল দৃশ্য, গ্রামীণ দৃশ্য। আসলে এটা গ্রামে যারা থাকে এটার দৃশ্যটা তারাই উপভোগ করতে পারে। যাই হোক, আমরা কিন্তু নবিয়াবাদের দিকে রওনা হলাম। এখন আবার বাইকটা স্টার্ট করি। বাইকটা পূর্ণ হলেও আসলে আমাদের তিনজনকে সার্ভিস দিতেছে, এটাই অনেক। তাও বাইকটার দাম হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকার মধ্যে যে সার্ভিস দিতেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, দেখেন দুই পাশে অনেক সুন্দর জায়গা। ভারতের সীমান্তের পাশে আমরা চলে আসছি। এই তাল গাছগুলো দেখলে অনেক সুন্দর লাগে। রোডের সাইডে তাল গাছ। তাল গাছ আপনার বজ্রপাত থেকে অনেক রক্ষা করে। তাল গাছ আসলে গ্রামের মধ্যে থাকলে অনেক ভালো, নিরাপদ। যাই হোক, বলতে বলতে আমাদের গন্তব্য নবিয়াবাদ পৌঁছে যাইতেছি। এটা আসলে চিনেন না চরনল পাছরা এমন কোনো লোক নাই। এটা হচ্ছে শেওড়াতলির রুট। মোটামুটি রুটটা ভালোই। এখন হাতের বাম পাশে যে গাছটা দেখতেছেন না, এটা অতি প্রাচীন। আসলে আনুমানিক এটার বয়স কত বছর এটা আল্লাহ জানে। আমরা মুরব্বীদের থেকে শুনছি এটা নাকি অনেক পুরনো গাছ, যুদ্ধের সময় নাকি এরকম ছিল গাছটা। যাই হোক, বাম পাশে যে মসজিদটা দেখতেছেন এই মসজিদটা হচ্ছে নবিয়াবাদ জামে মসজিদ। এটা আসলে এক বছর আগে করা হয়েছে। যাই হোক, এখন মেইন বর্ডার পৌঁছে গেছি। বর্ডার এখন খুব শান্ত, কারণ রমজান মাস, দুপুর টাইম, এখন সবাই রোজা আছে। একটা দোকান মাত্র খোলা, সেটা ইকবাল ভাইয়ের দোকান।
এখন বলতে বলতে সীমান্তর পাশাপাশি চলে আসছি। এখানে বাংলাদেশ আর প্রবেশ নিষেধ আর কি। যাই হোক, এটা নতুন করে দিছে, আগে এটা ছিল না। আমরা ওই পর্যন্ত যাইতে পারতাম, এখন তো এখানে নিষেধ। হাকিম ভাই আবার আদা কিনলো, আধা কেজি 50 টাকা দিয়া। এখন বলতে বলতে বলতাছি যে ভাই তাড়াতাড়ি করো, নামাজ পড়তে হইব আবার। আজকে আবার নামাজটা মিস হয়েছে, পরে পড়ছি ঘরে বসেই। যাই হোক, বর্ডার একদম নীরব পরিবেশ। বর্ডার ছেড়ে চলে আসছি আবার এদিকে ওই রোডটাতে। যাই হোক, 12,000 টাকার দামের মোটরসাইকেলটা ভালোই সার্ভিস দিতেছে, আমাদের তিনজনকে মাসাল্লাহ নিয়ে যাইতেছে। এখন বলতে বলতে আমাদের বরবাড়ি যে রুট সেদিকে অগ্রসর হচ্ছি। পাশে দেখেন যে ফসলি জমিটা আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ কবির মাস্টার সাহেবের, এই পুকুরটাও ওনার। ওই মাস্টারের করার পাশাপাশি এগুলা করে আর কি। চরণল উত্তরপাড়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সামনে এখন আমরা অগ্রসর। এখন দেখতেছেন আজানের টাইম, মানুষ দুই একজন করে মসজিদে ঢুকতেছে। কিছুদিন আগে কবরের পাশে দেওয়ালে অনেক দোয়া লিখছে আমাদের প্রবাসী ভাই আবু কালাম কাকা। যাই হোক, আমাদের ঘাটলায় একটা মনোরম দৃশ্য। আসলে এখানে 24 ঘন্টায় ঠান্ডা থাকে, তেমন মানুষ নাই, বসলে বসে। যাই হোক, আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, দোয়া করবেন আমাদের জন্য, সবাই যাতে ভালো থাকতে পারি, রোজা রাখতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।